আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো পাঁচমিশালি ডালের বড়া। আপনারা আমার হাতেই দেখতে পাচ্ছেন কত সুন্দর মুচমুচে হয়েছে এবং ভেতরে একটুও কাঁচা নেই, সম্পূর্ণটাই সুন্দর মুচমুচে হয়েছে। এটা আমি কিভাবে বানালাম আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আপনারা ভিডিওটা একটুও স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, তাহলে বুঝবেন আমি কিভাবে ভিডিওটা তৈরি করেছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি। তাহলে চলে আসুন মেন ভিডিওতে। এই যে এখানে আমি নিয়েছি চার রকমের ডাল। আমার হাতের কাছে চার রকমের ডাল ছিল, তার জন্য আমি চার রকমের ডালই নিয়েছি। আপনাদের কাছে যদি পাঁচ রকম থাকে, ছ রকম থাকে, যার কাছে যে কয় রকমের ডাল থাকবে সে কয় রকম দিয়ে বানিয়ে নিতে পারবেন। আপনারা একরকম ডাল দিয়েও বানিয়ে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু স্বাদটা ঠিকঠাকই আসবে। শুধু ভিডিওটা দেখতে হবে। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটে ক্লিক করবেন, তাহলে সবার আগে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, আমি একটা স্ট্রেনারে করে ডালগুলো ছেঁকে নিয়েছি যেন সম্পূর্ণ পানি ঝরে যায়। এই যে দেখুন, এভাবে আমি দশ মিনিট রেখে দেব যেন সম্পূর্ণ পানিটা ঝরে যায়। আমি সুন্দর করে ডালগুলো পরিষ্কার করে নিয়ে এভাবে রেখে দিলাম। এভাবে দশ মিনিট রাখলে সব পানি ঝরে গেলে ডালটা নরম হবে না। এবার আসুন পাটা। পাটাটা আমি ধুয়ে সুন্দর করে রেখেছিলাম, কিন্তু পানি সম্পূর্ণ শুকায়নি, যার কারণে আমি এভাবে টিস্যুতে মুছে নিচ্ছি। আপনারাও এভাবে সুন্দরভাবে মুছে নেবেন, না হলে ডালটা নরম হবে। দেখুন আমার কতগুলো ডাল থেকে পানি বের হয়েছে। এবার আমি এ পাটায় সুন্দরভাবে ডালগুলো বেটে নেব। আপনাদের যদি হাতের কাছে ব্লেন্ডার থাকে আপনারা ব্লেন্ডারেও বেটে নিতে পারবেন, কিন্তু আমি সবটাই পাটায় করতে ভালোবাসি, তার জন্য আমি ডালগুলো পাটাতে সুন্দরভাবে বেটে নিচ্ছি। এভাবে একটু একটু করে নিয়ে সবগুলো ডাল আমি সুন্দরভাবে বেটে নিব। আপনারা আমার সাথেই থাকবেন, একটু ভিডিওটা স্কিপ করবেন না। এই যে আমি ডালগুলো বেটে সুন্দরভাবে চলে এসেছি। এখানে আমি ডালটা বেটে নিয়েছি। দেখুন কত সুন্দর আঠালো হয়েছে ডালটা, আমার একটুও ডালে পানি নেই। তারপরে আমি কি কি উপকরণ লাগবে সবগুলো এখানে নিয়ে নিয়েছি, চলুন দেখি। এখানে আমি নিয়েছি রসুন বাটা। রসুনটা আমি সুন্দর করে বেটে নিয়েছি। রসুনটা একটু বেশিই লাগে ডাল বড়াতে। আমি রসুনটা সম্পূর্ণ দিয়ে দিলাম, আমার সম্পূর্ণটাই লাগবে। তারপরে এখানে আমি পেঁয়াজ মরিচ কুচি নিয়েছি। মরিচটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি।
এখানে লম্বা লম্বাভাবে কেটে দেওয়া যাবে না, এখানে ছোট ছোট করে কেটে দিতে হবে। মরিচটাও আমার পুরোপুরি লাগবে। তারপরে আমি নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এই বড়াতে চিকন চিকনভাবে কেটে দিলেই ভালো লাগে, গোল গোল করে কেটে দিলে খুব একটা ভালো দেখায় না, যার কারণে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। আমার পেঁয়াজ পেঁয়াজও সবগুলোই লাগবে। আমি এখানে এক কাপ পেঁয়াজ ব্যবহার করেছি। তারপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে। লবণটা আমি স্বাদ মতো দিয়ে নিলাম। এরপরে আমি আসছি জিরা এবং আদা বাটা। এখানে আমি জিরা এবং আটা আদা একসঙ্গে বেটে নিয়েছিলাম, আমি পুরোটাই দিয়ে দেব। আমি পরিমাণ মতোই বেটে নিয়েছিলাম, যার কারণে আমার সবটা লেগে গেছে। এবার আসি হলুদ। হলুদও পরিমাণ মতো দিতে হবে, যতটুকু লাগবে কালার হতে, কারণ এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করব না। এবার আসি আর দুইটা জিনিস আছে এখানে আমি এখন দিয়ে নেব। সেই দুইটা জিনিস কি চলুন দেখা যাক। এই যে আমি নিয়ে চলে আসছি, এটা হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডার আমি এই ছোট চামচে দু চামচ দেবো, এটা ছোট চামচ, তার জন্য আমি দু চামচ দিয়ে নিচ্ছি। এবার দেবো আমি বেসন। বেসন আমি দু চামচ দিয়ে নেবো, এটা বড় চামচে দুই চামচ লাগবে আমার, খুব বড় না, মিডিয়াম চামচ, দু চামচ দিয়ে দিলাম। এবার আমি এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। এই যে আমার মাখানো শেষ, দেখুন আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখুন এখনই কালারটা কত সুন্দর লাগছে। এখানে কিন্তু আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, জাস্ট হলুদের কালারে এরকম সুন্দর কালার দেখা যায়। চলুন ভেজে নেওয়া যাক। এই যে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে নিলাম, গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে হাতের সাহায্যে এভাবে গোল গোল করে দিয়ে নেব। একটা একটা করে আমি হাতের সাহায্যে গোল করে তারপর একটু চ্যাপটা করে তারপরে দিয়ে দিচ্ছি। দেখুন আমি কতগুলো বানিয়ে দেখাচ্ছি, আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। আমার প্যানের মধ্যে যতটুকু লাগছে আমি ততটুকু দিয়েছি, আর একটু আছে পরে আবার ভেজে নেব, আমি ওটাও দেখাবো। আমি এখন চাকুর সাহায্যে উল্টে দেবো, কারণ চাকুর মাথাটা চিকন হওয়ার কারণে একটা আরেকটার সাথে লেগে নষ্ট হবে না। এখানে আমি চামচ ব্যবহার করলে আরেকটার সঙ্গে লেগে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য আমি চাকু করেছি। এখানে চিকন চাকু হলে সুন্দর হয়। আমার হাতের কাছে এটা ছিল, যার কারণে আমি এটা দিয়ে উল্টে দিচ্ছি। দেখুন একটা কোনোভাবেই বড়া আমার নষ্ট হয়নি, সবগুলো বড়া আমার সুন্দরভাবে আছে চাকু দিয়ে উল্টে দেওয়ার কারণে।
দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আমার একবার ভাজা হয়ে গেল, এগুলো আমি উঠিয়ে নেব। এই যে আমি একটা ফুটা ফুটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি যেন তেলগুলো সুন্দর ঝরে যায়। এরপর আমার যতটুকু আছে আবার আমি একটা একটা করে সেম ওয়েতে দিয়ে নেব। এই দেখুন একটা একটা করে আবার দিয়ে নিচ্ছি। আপনারা একবার ট্রাই করবেন, তাহলে আমার বিশ্বাস অবশ্যই আপনাদের খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর আমি দিয়ে নিলাম। এগুলো আমি ঠিক একইভাবে উল্টিয়ে দেব, একইভাবে ভেজে নেব। এগুলো খেতে এত সুন্দর মুচমুচে হবে, একবার খেলে মনে হবে আবার বানিয়ে খাই। এগুলো ছোট বাচ্চারাও অনেক পছন্দ করে। বিকালের নাস্তায় একদম পারফেক্ট। এবার আগে যেগুলো নিয়েছিলাম সবগুলো আমি দিয়ে একসঙ্গে আবার কিছুক্ষণ ভেজে নেব, দিয়ে একদম মুচমুচে করে নেব। দেখুন সবগুলো আমার ভাজা শেষ, এবার আমি উঠিয়ে নেব। এই যে চলে এসেছে আমার খাবার। দেখুন দেখতে হয়েছে কত সুন্দর এবং মুচমুচে। পাশে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching my video.